হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এর জন্য আপনাকে প্রথমে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। তারপর থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। তারপর আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। আবার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তারপর এখানে নেম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নামটি যেটি পরিবর্তন করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর মিডিল নেম দিলে দিতেও পারেন, না দিলে সমস্যা নাই। তারপর লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর এখানে নিচে আছে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার এখানে দুইটি নাম দেখাচ্ছে, আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আমি উপরেরটায় রাখছি। তারপর সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, আমার নামটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন। ধন্যবাদ সকলকে।